হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তো গুড মর্নিং। আজকে সকাল থেকে আবার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। তো এই যে সকালবেলা উঠে সব কাজ কিন্তু আমি শেষ করে নিয়েছি, একদম বেডরুম থেকে শুরু করে কিচেন যা cleaning সব কিছুই আমি শেষ করে নিয়েছি। নিয়ে তারপর কিন্তু একবারে চলে এসেছি যে পরোটা বানাতে। তো কালকে রাত্রিবেলা তো হচ্ছে পোলাও করেছি আর মাংস করেছি। তো কালকে রাতে একটু মাংস বেঁচে গেছে, তো ভাবলাম আজকে একটু পরোটা করে নিই, আর মাংস গরম করলে এইগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো তাই আর কি ঝটপট করে এইদিকে পরোটা বানিয়ে নিচ্ছি। তারপর কিন্তু হচ্ছে বাকি কাজগুলো আমাকে সারতে হবে। তারপর মিস্ত্রি আসবে, তাই রান্নাটাও তাড়াতাড়ি করে করতে হবে আমাকে। আজকে এই রান্নাঘরেই কিন্তু কাজ করবে। তো এই যে বলতে বলতেই কিন্তু হচ্ছে আমার সব কাজ শেষ হয়ে গেছে। তারপর এদিকে মিস্ত্রিও চলে এসেছে, আর আমি এই সব জায়গা ফাঁকা করে দিচ্ছি, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তারপরে যে এদিকে সব যত বয়াম ছিল সবগুলোই কিন্তু আমি ধুয়ে দিয়ে রেখেছি, মানে হচ্ছে একটু মেজে মেজে রেখেছি। তো এইদিকে দেখো বড় বড় বয়ামগুলো রেখেছি টেবিলের উপর, আর বাকিগুলো সিঁড়ির মধ্যে রেখে দিয়েছি। তো এগুলো শুকিয়ে শুকিয়ে গেলে তারপরে কিন্তু রান্নাঘরের কাজ শেষ হলে নিয়ে যাব। তো এইদিকে এই যে আমাদের বেসিনের কাজটা চলছে, বেসিন লাগাবে, তাই ওই জায়গাটা ঢালাই করছে। আর এইদিকে একদম সন্ধ্যাবেলা কিন্তু আমি চা করে নিয়েছি, আর সারাদিন কিন্তু আমার কোনো ভিডিও করা হয়নি। তো সন্ধ্যাবেলা একদম চা করে নিয়েছি। আর এই যে কিছুটা গুছিয়ে নিয়েছি আমি, আর বাকি কিছুটা আছে। এইদিকে কয়েকটা হচ্ছে বাসন বের হয়েছে নোংরা, আর হচ্ছে সব কিছু কিন্তু আমি আজকে ঢোকাবো না, তাই হচ্ছে যেগুলো ঢোকাবো সেগুলোই ঢুকিয়ে রেখেছি আর পরিষ্কার করে নিয়েছি একটুখানি। আর হচ্ছে চাটা করার পর আর হচ্ছে ভালো করে পরিষ্কার করে তারপর আমি স্নান করব। তো এই যে ভালো করে কিন্তু এই যে আমার যে সাবানটা হচ্ছে দিয়ে আমি বাসন আজকে মাজি, তো সেটাই নিয়ে এসেছি একটু ভালো করে পরিষ্কার করার জন্য। তো এগুলো পরিষ্কার করে তারপর কিন্তু যাব স্নানে। তো স্নান করে তারপর রান্না করব। আমার না ভালো লাগছে না, আমি জানি কালকে এগুলো আবার নোংরা হবে, তো তারপরেও কেমন যেন রান্না করতে ইচ্ছা করছিল না, তাই হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি আজকে, ধুয়ে মুছে নিচ্ছি, তাহলে একটু পরিষ্কার থাকবে। আর সত্যি বলতে বাড়িতে তো শুধু এতটুকু কাজ না যতটুকু আমি দেখাচ্ছি, বাড়িতে আরও অনেক কাজ থাকে যেগুলো হচ্ছে তোমাদের সাথে share করা হয় না। দেখা যায় ছোটো বাচ্চা কান্না করছে, এখন আমার কাজটা খুব তাড়াতাড়ির মতো করতে হবে, সেখানে গিয়ে মানে ফোনটা হচ্ছে সেট করে তারপর হচ্ছে কাজ করা হয় না।
সব কাজ শেষ, আমার হচ্ছে স্নান করাও শেষ হয়ে গেছে। আমি খাবার বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এসেছি এই রুমে। তো এই রুমের এই যে বিজয় অবস্থা খারাপ, মানে হচ্ছে জামা কাপড় তুলে নিয়েছি সন্ধ্যার দিকে, তো এগুলো না গুছিয়ে রাখা হয়নি, তো এখন এগুলো গুছিয়ে রাখবো।
তো চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করব আমি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.